ওরে মন পাগেলা তোরে আমি বুঝাইতে পারলাম।
প্রিয় প্রকৌশলী, তোমরা সবাই জানো যে Cast in situ pile মধ্যে স্টিল কেজিং আমরা দিয়ে থাকি, তারপরে ওয়াশ করে তারপরে আমরা খাঁচাটা নামাই আর কি। তো এখন এই ওয়াশ আমি কতক্ষণ করব, how long I have to wash, that's a big question. সেই জন্য সচরাচর আমরা যেটা চিন্তা করি যে পানি দিলে যদি ক্লিন পানি উঠে আসে তাহলে ফিজিক্যাল ইন্সপেকশন করে আমরা বুঝি যে মোটামুটিভাবে হোলটা ক্লিয়ার হয়ে গেছে। আর যদি সেক্ষেত্রে আমরা পিএইচ, টার্বিডিটি এগুলো টেস্ট করতে পারি, বাট ওইটা একটু লেন্দি প্রসিডিউর। আমরা সাধারণত যেভাবে করি সেটা হলো যে স্যান্ড কন্টেন্ট টেস্ট অথবা ভিসকোসিটি টেস্ট করে থাকি। আমি তোমাদের একটা সিম্পল টেস্ট দেখাচ্ছি যার মাধ্যমে তুমি ওই স্লারিটা একটা ফিল্টারের মধ্যে পাস করালে টাইম কাউন্ট করেই কিন্তু তুমি বুঝতে পারবা যে তোমার যে পানিটা উঠতেছে অথবা যে স্লারিটা, পানি বলা ঠিক না, স্লারি, এই স্লারিটার মধ্যে কত পার্সেন্ট ক্লিন আছে এটা তুমি বুঝতে পারবা। চলো আমরা সিম্পল সেই ভিডিওটা দেখি। ভিডিওটি পাঠিয়েছেন ঝিনাইদহ থেকে আমার প্রিয় সহকর্মী হাসান।
আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পাইল ওয়াশের নিয়মটা আমরা কিভাবে করি। পাইল ওয়াশ হয়েছে কিনা দেখার জন্য আগে আমরা হাত দিয়ে দেখতাম যে হাতে বালি, কাদা এগুলা কেমন আছে। তো এখন এছাড়াও আরও বেশ কয়েকটি উপায়ে এটা নিয়ন্ত্রণ করা যায়, যেমন তার মধ্যে ভিসকোসিটি টেস্ট এবং স্যান্ড কন্টেন্ট টেস্ট। আজকে আমাদের আপনাদেরকে দেখাবো যে ভিসকোসিটি টেস্টটা কিভাবে করতে হয়। ভিসকোসিটি হলো তরলের প্রবাহ দেখে আমরা ডিসিশন নিই যে পাইল ওয়াশ হয়েছে কিনা। এক্ষেত্রে আমাদের লাগবে হলো একটা ম্যাশ ফানেল এবং একটা মগ, এবং এটারও একটা মেজারমেন্ট আছে মগে কতটুকু পানি ধরে। আর এটার নিয়ম হলো ছত্রিশ সেকেন্ডে দুই মগ পাইল ওয়াশের পানি ফানেল দিয়ে পাস করে যাবে। তো আমরা এক মগ যদি আঠারো সেকেন্ডে পাস হয়ে যায় তাহলে দুই মগ নিশ্চয়ই ছত্রিশ সেকেন্ডে পাস হবে। তো আমরা সঙ্গে সঙ্গে একটা মোবাইলে স্টপ ওয়াচ স্টার্ট করব, করে আবারও ওই মগে ফানেলের পানিটা ছেড়ে দেবো এবং স্টপ ওয়াচে দেখবো হয়েছে কিনা। যদি আঠারো সেকেন্ড এটা পাস করে যায় তাহলে বুঝবো যে পানিতে কাদা এবং ময়লার পরিমাণ
অ্যালাউয়েবল লিমিটের মধ্যে আছে।
আপনারা দেখতে পাচ্ছেন মোবাইলে স্টপ ওয়াচ ধরা হয়েছে এবং এটা আঠারো সেকেন্ডে পাস হয়ে গেলে পরেই বোঝা যাবে যে ঠিক আছে। হুম, আঠারো সেকেন্ডে পাস হয়ে গেছে, তার মানে আমার পাইল ওয়াশ হয়ে গেছে।
ধন্যবাদ। Thanks for watching.